চলতি বছরে এবার বাংলার এই কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান যেন ছাড়িয়ে গেলেন বিশ্বের সকল বোলারদের। কারণ তার সাম্প্রতিক পারফরমেন্স আর সাফল্যের জোরে বাংলার এই বাঁহাতি পেসার এবার ছাড়িয়ে গেলেন ভারতীয় তারকা জাসপ্রীত বুমরাকে। প্রদর্শক, বর্তমান ভারতীয়দের ক্রিকেট অঙ্গনে একাধিক তারকার উপস্থিতি রয়েছে, যার মধ্যে জাসপ্রীত বুমরা একজন বিশ্বমানের বোলার, যেখানে 2024 সালে এই পেসার যা কৃতি করেছেন তা এখন অনেক বোলারের কাছে শুধুই স্বপ্ন। তবে এই ভারতীয় বোলারের সব রেকর্ড যেন এখন ভাঙতে বসেছে মোস্তাফিজুর রহমান। কারণ এবছর যেন জীবনের সেরা ছন্দের সময় পাড়ি দিচ্ছেন বাংলার এই কাটার মাস্টার, যেখানে 2025 সালে বাংলাদেশের হয়ে 7টি ম্যাচে থাকতে পারেনি মোস্তাফিজুর, যার ফলশ্রুতিতে সেই 7টি ম্যাচেই হারতে হয়েছে টিম টাইগার্সকে। অন্যদিকে সবশেষ 6টি ম্যাচে মাঠে ছিলেন বাংলার এই তারকা বোলার, আর সেই 6 ম্যাচেই প্রতিপক্ষের কাছ থেকে জয় ছিনিয়ে নিয়ে দিয়েছে টিম টাইগার্সকে। এছাড়াও চলতি বছর মুস্তাফিজুরের বোলিং ছিল দুর্দান্ত, যেখানে টি-20 ফরম্যাটে তার 4 ওভার শেষে মোট সংগ্রহ 20 রান করতে পারেনি প্রতিপক্ষের কোনো ব্যাটার। এছাড়াও চলতি বছর সবচেয়ে কম ইকোনমিতে বোলিং করলেও সাফল্যের বিচারে পিছনে ফেলেছেন এই কাটার মাস্টার বিশ্বের সব বাগা বাগা বোলারদের। ফলে এশিয়া কাপে এই পারফরম্যান্স ফিজে ধরে রাখতে পারলে এবার শিরোপার স্বপ্ন দেখতেই পারে টিম টাইগার্স।